পারমাণবিক বনাম হাইড্রোজেন বোমা, কোনটা বেশি ধ্বংসাত্মক? বিস্ফোরণের ইতিহাস। স্বাগতম আপনাকে Mystery of the World এপিসোডে। মাত্র কয়েক সেকেন্ড আর সবকিছু ধ্বংস। যুদ্ধের ইতিহাসে এমন কিছু অস্ত্র তৈরি হয়েছে যা মুহূর্তেই শহরকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে। পারমাণবিক বোমা ও হাইড্রোজেন বোমা, এই দুই ভয়ঙ্কর অস্ত্রের পেছনে লুকিয়ে আছে মানবজাতির সবচেয়ে অন্ধকার অধ্যায়। আজকের ভিডিওতে জানব বিশ্বে কতগুলো পারমাণবিক ও হাইড্রোজেন বোমা বিস্ফোরিত হয়েছে, কোনটা বেশি শক্তিশালী এবং কেন এই অস্ত্রগুলো এখনও পৃথিবীর জন্য হুমকি হয়ে আছে। পারমাণবিক বোমার ইতিহাস। সবকিছু শুরু হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্রের ম্যানহাটন প্রজেক্ট থেকে জন্ম নেয় ইতিহাসের প্রথম পারমাণবিক বোমা ট্রিনিটি। উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই নিউ মেক্সিকোর মরুভূমিতে প্রথম পারমাণবিক বোমা পরীক্ষামূলকভাবে বিস্ফোরিত হয়। এরপর ছয় ও নয় আগস্ট হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা হয় দুটি পারমাণবিক বোমা, লিটল বয় ও ফ্যাটম্যান। এতে প্রায় দুই লাখ মানুষ প্রাণ হারায়, লাখ লাখ মানুষ আক্রান্ত হয় বিকিরণে। বিস্ফোরণের সংখ্যা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শুরু হয় ঠান্ডা যুদ্ধ। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে শুরু হয় পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা। এখন পর্যন্ত বিশ্বে প্রায় দুই হাজার সাতশো প্লাস পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয়েছে, সকলেই পরীক্ষা হিসেবে। এর মধ্যে যুক্তরাষ্ট্র প্রায় এক হাজার ত্রিশ, সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া প্রায় সাতশো পনেরো, ফ্রান্স, চীন, যুক্তরাজ্য, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এদেরও অনেক পরীক্ষা রয়েছে। এগুলোর অধিকাংশই ছিল পারমাণবিক বোমার পরীক্ষা। হাইড্রোজেন বোমার আবির্ভাব। পারমাণবিক বোমার চাইতে আরও শক্তিশালী অস্ত্র তৈরি হয় উনিশশো বাহান্ন সালে, হাইড্রোজেন বোমা বা থার্মোনিউক্লিয়ার বোমা। যুক্তরাষ্ট্র প্রথম পরীক্ষাটি করে, কোডনেম আইভি মাইক। এই বোমার শক্তি ছিল হিরোশিমার বোমার চেয়ে পাঁচশো গুণ বেশি। সোভিয়েত ইউনিয়নও বসে থাকেনি। উনিশশো একষট্টি সালে তারা বিস্ফোরণ ঘটায় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী বোমাটি, টিএসআর বোম্বা। এর শক্তি ছিল পঞ্চাশ মেগাটন, হিরোশিমার চেয়ে তিন হাজার তিনশো তেত্রিশ গুণ বেশি। পারমাণবিক বনাম হাইড্রোজেন বোমা, চলুন একটু তুলনা করি। পারমাণবিক বোমা ফিশন রিয়াকশনের মাধ্যমে কাজ করে, ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের নিউক্লিয়াস বিভাজনের মাধ্যমে শক্তি তৈরি হয়। হাইড্রোজেন বোমা ফিউশন এবং ফিশন দুটোই কাজে লাগে। হাইড্রোজেন আইসোটোপ একত্রিত হয়ে শক্তি ছাড়ে, যা বহুগুণ বেশি। ফলে হাইড্রোজেন বোমা অনেক বড় এলাকা ধ্বংস করতে পারে এবং তাপ ও রেডিয়েশন অনেক বেশি। বিস্ফোরণের প্রভাব। একটি হাইড্রোজেন বোমার বিস্ফোরণে শহর উড়ে যেতে পারে এক সেকেন্ডে, মানুষের দেহ মুহূর্তে ভস্ম হয়ে যেতে পারে। একশো কিলোমিটার দূরেও তাপ অনুভব করা সম্ভব। এগুলো শুধু যুদ্ধের জন্য নয়, শক্তি প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়েছে। তবে এদের প্রতি ভয় এবং ভয়াবহতার অনুভব আজও মানুষ ভুলে যায়নি। বর্তমান পারমাণবিক অস্ত্র সংখ্যা। আজকের দিনে পৃথিবীতে আনুমানিক বারো হাজার পাঁচশো পারমাণবিক অস্ত্র রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি রাশিয়ার কাছে, এরপর যুক্তরাষ্ট্র। যদিও সেগুলোর অধিকাংশ সক্রিয় নয়, তবুও কয়েক হাজার অস্ত্র এখনও ব্যবহারযোগ্য অবস্থায় আছে। এই অস্ত্রগুলোর মধ্যে কিছু হাইড্রোজেন বোমা, যা যে কোনো মুহূর্তে পৃথিবীতে ধ্বংস করে দিতে পারে।
সতর্কবার্তা, পারমাণবিক ও হাইড্রোজেন বোমা দুটিই মানুষের তৈরি, কিন্তু প্রকৃতপক্ষে তা মানবজাতির জন্যই সবচেয়ে বড় হুমকি।
আজকে যদিও যুদ্ধ নেই, তবুও ভুল সিদ্ধান্ত, প্রযুক্তি হ্যাকিং বা রাজনৈতিক উত্তেজনা এই ভয়ঙ্কর অস্ত্রগুলোকে ব্যবহারযোগ্য করে তুলতে পারে। এই কারণে প্রয়োজন সচেতনতা, শান্তির প্রতি অঙ্গীকার এবং পারমাণবিক নিরস্ত্রীকরণের উদ্যোগ। আপনি যদি মনে করেন এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। পরের ভিডিওতে দেখা হবে একটি নতুন ইতিহাস নিয়ে।